বলছে এই মহাকুম্ভ থেকে, এই সঙ্গম থেকে কি বলছেন সাধারণ মানুষ, কি বলছেন সাধু সন্তরা, শুনুন।
প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গম যেন জনসমুদ্র, তিল ধারণেরও জায়গা নেই প্রয়াগরাজে। সরকারি তথ্য অনুযায়ী মহাকুম্ভের প্রথম শাহী স্নানে ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়েছেন প্রায় 2 কোটি সনাতনী হিন্দু। প্রয়াগরাজে কান পাতলে শোনা যাচ্ছে জয় শ্রীরাম ও হর হর মহাদেব ধ্বনি। সনাতনীদের এই মহামিলন থেকেই হচ্ছে নতুন করে হিন্দু জাগরণ, দাবি উঠছে হিন্দু রাষ্ট্রের। বিশ্বজুড়ে হিন্দুদের একত্রিত হতে আহ্বান জানাচ্ছেন সাধু সন্ত থেকে পূর্ণার্থীরা।
हिंदुओं को बचाने के लिए एक ही उपाय है कि भारत को जितनी जल्दी हो सके केंद्र सरकार को हिंदू राष्ट्र घोषित कर देना चाहिए।
हिंदू राष्ट्र था, हिंदू राष्ट्र है, हिंदू राष्ट्र रहेगा।
सनातन धर्म किया जाएगा और रहेगा और रहा है और रहेगा।
हिंदू राष्ट्र, हिंदू राष्ट्र चाहिए। जय श्री हर हर महादेव।
ये तो हिंदुस्तान में हुआ है, पूरी दुनिया में हिंदू राष्ट्र होगा, पूरी दुनिया में हिंदू राष्ट्र होगा।
বিশ্বের সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ মহাকুম্ভের হিন্দুদের জমায়েতে পা কাঁপছে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর প্রধান মোহাম্মদ ইউনূসেরও। রিপাবলিক বাংলা।
এবং এই ছবিটাই মহাকুম্ভের ছবি। মহাকুম্ভ থেকে হিন্দুরা বলছেন, সাধু সন্তরা বলছেন এক হও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ তারা খোদ বলেছিলেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক হেতু সেফ হ্যায়। এই উক্তিটাই, এই কথাটাই, এই সুরেই গোটা হিন্দু সমাজ কথা বলছে এই মহাকুম্ভে। আমরা আবারও কথা বলার চেষ্টা করবো। বাবাজি ক্যা কহেঙ্গে, এক হেতু সেফ হ্যায়?
सेफ है भैया, बिल्कुल बहुत आनंद है। ऐसा तो हमने व्यवस्था किसी जगह पे भी नहीं देखी।
कहां से आप?
हरियाणा जींद डिस्ट्रिक्ट सुतकण खुर्द सुनारा।
काल तो आप अमृत स्नान थे, डुबकी लगाएंगे?
हाँ, 3 दिन हो गए भैया, दिन रात इतनी पाप के बुजुर्ग बाके स्वर्ग में झूलते दिख गए भैया।
3 दिन पूरा पाप
यहाँ गंगे माई ने साक्षात दर्शन दिए हैं।
10 ডিগ্রি টেম্পারেচারেও ইনি এইভাবে 3 থেকে 4 বার স্নান করছেন। বাবাজি হর হর মহাদেব,
হর হর মহাদেব,
জয় শিব।
জয়
श्री राम।
কোথা থেকে আসছেন আপনি?
हाँ,
কোথা থেকে আসছেন? कहाँ से हैं आप?
मैं आया हूँ बनारस से,
बनारस से, जिधर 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 प्राइम मिनिस्टर संसद है।
जिला बनारस, मेरा ग्राम सेमलपुर, पिताजी का नाम श्री कमलाकांत पांडे,
हाँ, लेकिन आप डुबकी लगाए,
माता जी का नाम मुगारी देवी, चाचा जी का नाम आसाराम पांडे, जयशंकर पांडे, शिवशंकर पांडे, दयाशंकर पांडे।
डुबकी लगाए, সব সবাই মিলে এসেছেন।
सभी लोगों को मेरा आशीर्वाद है। स्वयं संकट मोचन चिंताहरण हनुमान जी महाराज जी मेरे गुरुदेव जी हैं, स्वयं शनिदेव प्रभु जी मेरा मार्गदर्शक है। बोलो
এই ছবিটাই মহাকুম্ভের ছবি।
वासुदेवाय। ओम श्री शनि देवाय नमः। श्री गिरधर गोपाल श्री राधे कृष्णा नमो नमः। जय श्री राम, जय श्री।
এই ছবিটাই উঠে আসছে মধুকল্পিতা। মধুকল্পিতা, তোমার কাছে কি ছবি উঠে আসছে মধুকল্পিতা?
জনসমুদ্র সন্তু, একবার দেখো এখানে কোটি কোটি ভক্ত বললেও মনে হয় এই মুহূর্তে কম হয়ে যাবে, যেমনটা উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল প্রায় 10 কোটিরও বেশি মানুষ আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যেখানে রয়েছি দাঁড়িয়ে সেটা দেখে তো মনে হচ্ছে সেই সংখ্যাটা 10 কোটি ছাড়িয়ে যেতে আর কিছুক্ষণের অপেক্ষা। অমৃত স্নান সারার জন্য দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসছেন। এবার কেউ কেউ মুঠো ফোনে এই মুহূর্তটা বন্দি রাখার চেষ্টা করছে। আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো একবার তাদের সঙ্গে কথা বলে নেওয়ার জন্য। ভাই সাহেব, কাহা সে আয়ে হো?
ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে, মালদা।
আরে কলকাতা থেকে? মালদা থেকে। আচ্ছা, এখানে কেমন লাগছে? আজকে আসা হলো?
আজকে এসেছি, কালকে এসেছি, আজকে এখানে না, আজকে
কালকে স্নান হয়েছে? আজকে হবে। আচ্ছা, এখানে এসেছেন, এখানে ব্যবস্থাপনা কেমন লাগছে?
প্রচন্ড খুব খুব সুন্দর ব্যবস্থা, প্রচন্ড
খুব সুন্দর, ভালো ব্যবস্থা।
খুব সুন্দর, একদম খুব সুন্দর।
ইউপি সরকার ভালো ব্যবস্থা করেছে,
হ্যাঁ, খুব সুন্দর
প্রচন্ড করেছে।
ভালো ব্যবস্থা।
ব্যবস্থা করেছে, খুবই সুন্দর ব্যবস্থা।
আচ্ছা, একটা কথা বলুন তো, এত কোটি মানুষ এখানে আসছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, এটা কি আমাদের রাজ্যে সম্ভব হবে?
না, সম্ভব হবে না।
আমাদের রাজ্যে সম্ভব হবে না। আমাদের রাজ্যে সম্ভব,
গঙ্গাসাগরেই দেখেন না কেন, এরকম আছে নাকি পরিষ্কার?
এত সুন্দর পরিষ্কার ব্যবস্থা আমাদের রাজ্যে সম্ভব না, করতে পারবে না।
আমাদের রাজ্যে সম্ভব নয়। এটা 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 একটা দুঃখেরই আমাদের কাছে বলুন, আমাদের রাজ্যে এটা তো সম্ভব হবে কি?
হতে পারে যদি যাওয়া যায়, চাওয়া যায়, আমরা যদি চাই হতে পারে, হতে পারে, চেষ্টা করতে হবে।
যদি চাওয়া যায়, হ্যাঁ হতে পারে, মানে চেষ্টা করতে হবে। তো আমি যখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের পেয়ে গিয়েছি, এখানে সবাই তারা রয়েছেন, আমি দূর থেকে দেখছিলাম আপনি মুঠো ফোনে বন্দি করার চেষ্টা করছিলেন এই ভিড়টা,
হ্যাঁ, এই ভিড়টাকেই মনে রাখার জন্য আজকে হর হর গঙ্গে।
এটা কি মনে রাখার জন্য? তো অমৃত স্নান কি আজকে হবে? আবার জোরে হর হর গঙ্গে হয়ে যায়।
এখানে যত হাঁটছি এখানে ততই কিন্তু মানে সাধারণ মানুষ, ভক্তদের ভিড়, এবং সেখানে গিয়ে মিলেমিশে যাচ্ছে আমাদের রাজ্যের বাসিন্দারাও। এবং তারা একটা কথা, কাহা সে আয়ে হো বলিয়ে, कैसा लगा?
मैं बरेली यूपी से आया हूँ। बहुत बढ़िया संगम लग रहा है, बहुत अच्छा।
अभी स्नान किया कि नहीं?
नहीं गया, पहली बार आ रहा हूँ मैं।
अच्छा, आज करेंगे स्नान?
आज स्नान करेंगे, आज ही आए हम।
आज ही आए हो आप? अच्छा, कितने दिनों का यहाँ पर रुकेंगे आप लोग?
हम 24 घंटे रुकेंगे। हाँ, रोज डुबकी लगाएंगे।
अच्छा, रोज ही डुबकी लगाएंगे क्या? এইটাই তো ভারতের ছবি, সমস্ত সংস্কৃতির এই মিলন স্থল হচ্ছে এই মুহূর্তে প্রয়াগরাজ। এবং সেই প্রয়াগরাজে দেখো একবার, যেখানে নজর যাচ্ছে সেখানে, আরে হাত মে ইয়ে ক্যা লেকে যা রহে হো?
ये संगम के जल लेने के लिए।
संगम के जल है, मतलब डुबकी भी लगाएंगे और जल भी लेंगे घर वालों के लिए।
हाँ, घर वालों के लिए। जी।
सभी ने बोल दिया जल लेने के लिए।
हाँ।
আচ্ছা, মানে এখানে যারা স্নান করতে আসছেন তারা স্নানও করবেন এবং মহাকুম্ভের এই পবিত্র জল তারা নিয়ে যাবেন বাড়িতে।
जी।
হ্যাঁ, যারা আসছেন এখানে তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই হয়তো বলছেন এই পবিত্র জল নিয়ে যাওয়ার জন্য, সেই কারণে এই জল নিয়ে যাওয়ার জন্য তারা পাত্র হাতে আসছেন এবং পাত্রটাও কিন্তু এখানেই পাওয়া যাচ্ছে। প্রয়াগরাজের প্রত্যেকটা মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং গঙ্গাসাগরেও আমাদের একাধিক প্রতিনিধি রয়েছেন, সেখান থেকেও লাগাতার সেই সমস্ত ছবিগুলো আমাদের প্রতিনিধিরা তুলে ধরছেন। চলুন এক নজরে প্রয়াগরাজ থেকে গঙ্গাসাগর কি ছবি ধরা পড়ছে একবার দেখে নিই। প্রথমে
144 বছর পর মহাকুম্ভের আয়োজন, সেজে উঠেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। নিরাপত্তা থেকে পরিকাঠামো, পরিচ্ছন্নতায় ঢেলে সাজানো হয়েছে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমকে।
রাস্তার ছবিটা একদমই বদল হয়নি, অর্থাৎ যেমন পরিষ্কার ছিল ঠিক তেমনই রয়েছে।
অ্যানাউন্সমেন্ট করছেন তারা বলছেন যে এই জলের বাইরে কেউ যাবেন না, অর্থাৎ উত্তরপ্রদেশ জল পুলিশের তরফ থেকে এই কাজ করছেন উত্তরপ্রদেশ প্রশাসন।